একদম চুয়াল্লিশ, একদম।
চুয়াল্লিশ হাজার টাকা কুরবানি উপযোগী ষাঁড়।
জি, দুই দাঁত। ওই পাঁচচল্লিশ পাঁচচল্লিশের আছে, বিয়াল্লিশের আছে, একচল্লিশের আছে, চল্লিশের আছে, হুম একটা আছে মানে উনচল্লিশের।
হুম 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 হুম
এই লট ধরে যদি কেউ নে, আটটা গাভী বাচ্চা এক লটে যদি কেউ নে, একবার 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 সাড়ে আটত্রিশ করে, সাড়ে আটত্রিশ করে, না না সাড়ে আটত্রিশ।
হুম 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 একবারেই সাড়ে আটত্রিশ, আটত্রিশ করা যাবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের প্রজেক্টে। দর্শক, আজকে ফখরুল ভাই কি ধরনের গরু আছে, কি ধরনের দাম চাচ্ছে, সার্বিক তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। যারা এই যে পিছনে যে গরুগুলো নিতে যাচ্ছেন এগুলো কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দর্শক, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে যে দাম বলা হয় সে দামে আসলে কি দেয় কিনা। তো আসলে আপনারা একবার এসে দেখেন, অনেকেই কিন্তু আসতেছে, গরু নিচ্ছে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের কাছ থেকে গরুর দামগুলো জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে গরু আছে কয়টা?
আটটা গাভী বাচ্চা আছে আর পাঁচটা ষাঁড় গরু আছে।
আচ্ছা, আজকে কিন্তু আপনি আমার বলেছেন ভাই একটা ধামাকা অফার দেবেন।
জি,
আজকের এই রেটে যদি গরু বিক্রি না হয়, সব গরু কিন্তু আপনার ফার্মে ঢুকে দেবেন, শিওর?
সব সব খামারে ঢুকে দেবো। হ্যাঁ হ্যাঁ, তাই তাই হবে।
তাই হবে আজকে। আচ্ছা দর্শক, ভাই আজকে কিন্তু ধামাকা রেট দেবে। যারা নিতে চাচ্ছেন এই হলো সুযোগ, তো অবশ্যই দেখেন। ভাই শুরুতে যেটা দেখতে পাচ্ছি, একটা একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, সাথে হচ্ছে একটা বাচ্চা।
জি জি,
গাভীটা দাঁতে কয়খান?
দাঁত ছয়টা, বকনা বাচ্চা।
ছয়টা। বাচ্চা কি বাচ্চা? বকনা। তো সেই লেভেলের শুকনা দেশি জাতের গরু।
জি জি।
কেমন দাম চাচ্ছেন গাভী সহ বাচ্চা?
ছাড় কি একসাথে লটে দেবো না এখনই বলে দেবো কোনটা?
আর লটে দেন।
লটেই ছাড় দেবো।
হ্যাঁ, লটে ধামাকা ছাড় দিয়ে দেন। এবং সিঙ্গেল যারা নেবে তারাও আজকে ধামাকা ছাড় পাবে।
আচ্ছা, তাহলে মেলা কথা বলবো না।
হুম জি,
এটা সিঙ্গেল নিলে চল্লিশ, আর ছাড় আছে, লাস্টে ছাড় আছে।
লাস্টে ছাড় আছে।
জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম চল্লিশ।
সিঙ্গেল নিলে একদম চল্লিশ, একদম চল্লিশ।
হ্যাঁ,
ভাই তারপরে দেখতে পাচ্ছি এদিকে সাদা গাভী লাল বাচ্চা।
চার দাঁত বয়স, বকনা বাচ্চা কোলে।
হুম, বকনা বাচ্চা বলে। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা এটা ষাট আনা সিঙ্গেল নিলে একচল্লিশ, আর লটে ধামাক অফার আছে।
হুম, সিঙ্গেল নিলে একবারে একচল্লিশ, কোনো কথা নেই আজকে।
হ্যাঁ হ্যাঁ, না সিঙ্গেল নিলে ওই রেট, আর লট ধরে নিলে তার জন্য আমি অনেকটা ছাড় দেবো আজকে।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা বকনা বাচ্চা আর চার দাঁতের গাভী।
চার দাঁত বয়স। জি
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে লাল গাভী, আর হচ্ছে এদিকে লাল একটা গাভী দেখতে পাচ্ছি, সাথে একটা লাল বাচ্চা।
জি জি, আটটা বাচ্চা বকনা।
গাভীর দাঁতে কয়খান? আটটা। বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে বিয়াল্লিশ।
কত হলে দেবেন একবারে?
এটা সিঙ্গেল নিলে উনচল্লিশ, লটে ছাড় আছে উনচল্লিশ।
লটে ছাড় আছে, সিঙ্গেল নিলে উনচল্লিশ, অনলি উনচল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী।
জি, এই যে এর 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 হ্যাঁ এর বাচ্চা আছে, এই যে।
আচ্ছা, তারপরে এদিকে আছে একটা, এর সাথে বাচ্চা।
হ্যাঁ, ছয়টা, বকনা, বাচ্চার বয়স সাড়ে তিন মাস।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ বিয়াল্লিশ, একচল্লিশ হলে হবে।
কত হলে দেবেন আজকে? একবারেই না কম আছে?
এক না, সিঙ্গেল একচল্লিশ, লটে ছাড়।
সিঙ্গেলে লটে ছাড়।
জি, তারপরে আছে ওই যে ওই সাইডের একটা গাভী বাচ্চা।
আচ্ছা, তারপরে কি আছে? এই গাভী বাচ্চা, এইদিকে একটা লাল গাভী, এই লাল বাচ্চা সাদা গাভী, গাভীর দাঁতে কয়খান
জি, জি, মহিষা গাভী, দাঁত চারটা।
ভাই? এ তো সেই লেভেলে শুকনা, কিচ্ছু নেই গায়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
জি জি, এটা সাইজ হচ্ছে বিয়াল্লিশ, সিঙ্গেল নিলে একচল্লিশ।
হুম, একচল্লিশ।
জি,
কত হলে দিয়ে দেবেন? একবার একচল্লিশ না চল্লিশ?
একবারে আচ্ছা চল্লিশ, সিঙ্গেল চল্লিশ।
চল্লিশ, সিঙ্গেল চল্লিশ, ছাড় আছে।
হ্যাঁ, আর লটে ছাড় দিয়ে দেবো আল্লাহর রহমতে।
বকনা বাচ্চা, গাভীর দাঁতে আটখান।
জি, আধা কেজি দুধের গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, আধা কেজি দুধের গ্যারান্টি।
জি
বা এদিকে লাল গাভী ষাঁড় বাচ্চা সাথে, গাভীর দাঁতে কয়খান?
জি, ছয়টা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার বয়স চার মাস, সাড়ে চার মাস।
বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাওয়া দাম হচ্ছে আটচল্লিশ, এটা সিঙ্গেলে পাঁচচল্লিশ,
কত হলে দেবেন আজকে? আর লটে ছাড় আছে একদম পাঁচচল্লিশ, কমানো যাবে না?
লটে ছাড় আছে পাঁচচল্লিশ। এই বাচ্চাটার দাম বাইশ আর ওর দাম তেইশ।
হুম,
এ নেবে না কিটা?
আচ্ছা পাঁচচল্লিশ, কোনো ছাড় নেই।
হ্যাঁ, ছাড় না ওরা।
আচ্ছা আর কি আছে? তারপরে ভাই দেখতে পাচ্ছি এদিকে সাদা গাভী আর হচ্ছে গিয়ে সাথে একটা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, দাঁত আটটা,
বাচ্চাটা কি বাচ্চা? গাভী দাঁতে কয়খান? আটটা। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাওয়া দাম তেতাল্লিশ, সিঙ্গেল নিলে একচল্লিশ, লটে আরো কম আছে, বেশ কম দিয়ে দেবো আজকের।
কত হলে দিবেন আজকে? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে সাদা গাভী সাদা বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
জি, গাভীর দাঁত চারটে, ষাঁড় বাচ্চা, গায়ে বাচ্চা চাওয়া দাম তেতাল্লিশ, সিঙ্গেল একচল্লিশ, লটের বেলায় ছাড় দেবো বেশ খানিকটা।
বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে? হুম, বেশ খানিকটা। ভাইজান এই আটটা গাভী বাচ্চা যদি কেউ নেই, লটে আজকে কি অফার রাখিছেন?
জি ভাইজান, জি, এই আটটা গাভী বাচ্চা যদি কেউ নে, আপনার
হুম ভাই লট কিন্তু ভাই কম হইতে হবে ভাই, কইছেন কিন্তু আজকে।
আজকের কমই দিব, তাতে করে আজকে যে কম দিবেন তাতে আমার লস যাবে আজকের।
কত টাকা লস যাবে?
তা প্রত্যেক পিসি মনে করেন এক হাজার টাকা কম করে।
কারণ কি লসটা করতেছেন কেন ভাই?
ভাইজান, এই গরুগুলো মোটামুটি গাভী বাচ্চার ব্যবসার মেলাটা করার নিয়ত না।
কারণ কি ষাট।
এখন মানুষের সামনে চাহিদা হচ্ছে ষাঁড় ষাঁড় গরু, সামনে হচ্ছে কুরবানি, হ্যাঁ কুরবানি উপযোগী যত ষাঁড় আছে মানুষের টার্গেট হচ্ছে।
হুম হুম হুম, এটা আর আপনিও করবেন তাই, এই জন্য গাভী যা আছে আজকে ছাড়াই দেবেন সব।
এরপরে আমিও গাভী যা আছে আজকে ছাড়াই দেবো, হ্যাঁ দেওয়ার পরে দেখি আপনার এই এই ষাঁড়ের ব্যবসা করব।
হুম, আচ্ছা আচ্ছা, এই জন্য গাভীটা আজকে ধামাকা অফার।
হ্যাঁ, এই জন্য আজকের জামা কভার দিয়ে লস দিয়ে গিয়ে আজকের এগুলো দিয়ে দেবো।
হুম, কত করে দিচ্ছেন বলেন?
এই প্রত্যেকটা গাভী বাচ্চা ওই পাঁচচল্লিশের পাঁচচল্লিশের আছে, বিয়াল্লিশের আছে, একচল্লিশের আছে, চল্লিশের আছে, হুম একটা আছে মানে উনচল্লিশের।
হুম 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 হুম
এই লট ধরে যদি কেউ নে আটটা গাভী বাচ্চা এক লটে যদি কেউ নে একবার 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 সাড়ে আটত্রিশ করে, সাড়ে আটত্রিশ করে, না না সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ করে ওই পাঁচচল্লিশেরটাও সাড়ে আটত্রিশ, বিয়াল্লিশেরটাও সাড়ে আটত্রিশ, চল্লিশেরটাও সাড়ে আটত্রিশ, একচল্লিশেরটাও সাড়ে আটত্রিশ, ওই উনচল্লিশেরটাও সাড়ে আটত্রিশ।
হুম হুম হুম, একবারেই সাড়ে আটত্রিশ। আটত্রিশ করা যাবে না? সাড়ে আটত্রিশ হাজার। হুম, মানে উনচল্লিশের নিচে কোনো গরু নেই, সব পঁয়তাল্লিশ ছচল্লিশের গরু আছে।
না, হ্যাঁ জি জি জি
আপনি লটে দিচ্ছেন আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
যদি এই গরু কেউ না কিনতে পারে তাহলে তার,
এ গরু কেউ না কিনলে গরু আর বিক্রি করবো না, আমার খামার নিজের খামারে ঢুকে দেবো।
আচ্ছা এই এই এত কমে যদি কিনতে না পারে তাহলে তো খামারিরা আর ব্যবসা করতে পারবে না।
এ তাহলে আর না পারবে না।
আচ্ছা তাহলে একদম সাড়ে আটত্রিশ হাজার টাকা করে।
একদম সাড়ে আটত্রিশ হাজার টাকা করে আটটা গাভী বাচ্চা এক লটে কেউ নিলে। আর এর ভিতরে যদি কেউ বলে ভাই আমি ওই তিনটে নেবো, তা ওই যে রেট বলা আছে ওই রেটই দেওয়া লাগবে না, তারপর ছাড় দেবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপর একটু ছাড় টাড় হয়তো দিয়ে দেবেন, ছাড় দেবেন না?
না
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এদিকে কিছু কুরবানি উপযোগী ষাঁড় আছে, হ্যাঁ?
জি, কোরবানি উপযোগী ষাঁড়।
আচ্ছা, আজকে একটু কুরবানি উপযোগী ষাঁড় দেখান। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যেটা, এটা এটা দাঁতে কয়খান?
জি, এটা দাঁত দুইটে মানে ফাঁক হয়েছে, দুইটা এখনো হয়ে পারে নাই।
হুম, কুরবানি হবে।
সামনে যে সময় আছে মনে করেন এক মাস দুই মাস পরে দাইতে যাবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া দাম চুয়াল্লিশ, এটা বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একচল্লিশ, না চল্লিশ, চল্লিশও না জায়গায় ষাঁড় দিয়ে উনচল্লিশ।
কত হলে দিবেন আজকে? একদম না কম আছে? চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ ষাঁড়,
উনচল্লিশ হাজার টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, তারপর এদিকে আরেকটা আছে, এ- এটাও কুরবানি হবে, হ্যাঁ?
ওটাও কোরবানি উপযোগী ষাঁড়।
আচ্ছা,
ওটা দাঁত ফাঁক হয়েছে, মোটে এক মাসের ভিতর দিতে যাবে না।
এক মাসের ভিতর দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, গোশ কতটুকু আছে এটা?
গোশ আছে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি।
জি, ওটার দাম চাইছি আটচল্লিশ, ওটা একবারে বিয়াল্লিশ, একবার একবারে বিয়াল্লিশ।
কেমন দাম চাচ্ছেন? কত হলে দিবেন আজকে? একবারেই বিয়াল্লিশ, একবারেই বিয়াল্লিশ। হ্যাঁ ভাইজান, এদিকে একটা দেখতে পাচ্ছি আমরা কুরবানি উপযোগী ষাঁড়, দুই দাঁত বয়স, গোশ কতটুকু আছে?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স। জি, এটার গোশ আছে আপনার পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
জি, এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ হাজার,
কেমন কি চাচ্ছেন? কত হলে দেবেন আজকে?
এটা দেবো হচ্ছে আপনার ছচল্লিশ হলে দেবো, ছচল্লিশ
চল্লিশ। কম কত? একদম ফিক্সড বলে দেন।
একদম।
জি,
আচ্ছা, একদম হচ্ছে আপনার জায়গায় একদম চুয়াল্লিশ, একদম।
চুয়াল্লিশ হাজার টাকা কুরবানি উপযোগী ষাঁড়।
জি, দুই দাঁত বয়স, চুয়াল্লিশ।
দর্শক দেখেন, সুলভ মূল্যের দেশি জাতের কুরবানি উপযোগী ষাঁড়, আর সুন্দর ষাঁড়।
জি, সুন্দর ষাঁড়।
তারপরে আছে এদিকে একটা কোরাস, এটা বয়স কত আছে ভাই?
জি, এটা ক্রাস। এটার বয়স কত? আঠারো মাস হয়ে গেছে, আঠারো উনিশ মাস হয়ে গেছে।
আঠারো মাস। কুরবানি তো হবে তাহলে, কুরবানি হবে।
হ্যাঁ, কুরবানি হবে। এই যে শিং দিয়েছেন, কত বড় হয়ে গেছে দেখেছেন?
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইছে হচ্ছে চুয়াল্লিশ, এটা দেব হচ্ছে একচল্লিশ, চল্লিশ।
কত হলে দিবেন আজকে? কম কত? চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড
জি, একদম ফিক্সড হচ্ছে উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা। আর কি আছে ভাইজান?
জি, এই যে একটা বাচ্চা আছে, এটা কুরবানি উপযোগী না, এটা হচ্ছে ফুসাই বাচ্চা, বয়স হচ্ছে আপনার জায়গায় ওটা কত, এক বছর হয়েছে না।
এটা ফুসাই বাচ্চা, বয়স কত? কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় বত্রিশ,
কত হলে দিবেন আজকে?
দেবো একত্রিশ, না উনত্রিশ হলে হবে, উনত্রিশ।
একত্রিশ একদম, তা একবারে উনত্রিশ। আচ্ছা, আর আছে নাকি ভাই?
জি না, আর একটা বকনা আছে, জি একটা বকনা বাচ্চা আছে সুলভ মূল্যে।
আজকে বকনা গরু আছে একটা দর্শক, এ সুলভ মূল্যের বকনা।
এটা আজকে তিন হাজার লসে দেবো, তিন হাজার টাকার থেকে তিন হাজার লসে দেবে রে।
কত আজকে? পনেরো, পনেরো হাজার।
না, আপনার হচ্ছে জায়গায় উনিশ দেওয়া ছিল রে, তোর প্রথম দেওয়া ছিল বাইশ, তারপর দ্বিতীয় উনিশ, সেনতে না উনিশই তো লসে দিলাম, আর ওর তিন হাজার তো বেশি হয়ে যাবে, চারের পরে চলে যাবে।
তা জি, তিন তিন হাজার লস হলে কত হয়? হুম হুম হুম,
তা না আজকের একবারা।
কত দেবেন তাহলে? হুম, ষোলো হাজার।
আচ্ছা যান বলে দিয়েছেন, যা ষোলো হাজার, চার হাজার থাকবে না, চার হাজার থাকবে না,
ষোলো হাজার টাকা বকনা বাছুর, চার হাজার ভাই থাকবে না আজকে। ভাই কিন্তু খেপে গেছে, কুরবানির গরু, কুরবানির গরু কিনবে আপনাকে জন্য, এই জন্য কিন্তু এই যে অপশন গুলো একেবারে লডে, ওই যে ওই ভাই আছে না পুরোনো কাপড় গুলো, ওই যে পূজা বাইন্দে বিক্রি হয়, আজকে সেই রেট হয়েছে, তাই না ভাই?
চার হাজার থাকবে না। জি জি, সেই রেট একবার একবার মাংটা rate.
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Sadal Bazar বাড়ি, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। ধন্যবাদ।